আমাদের অনেকের বাড়িতে স্ট্রবেরি গাছ আছে। স্ট্রবেরি গাছে একটা জিনিস দেখা যায় যে পাতাগুলো শুকিয়ে একদম কুকড়ে কুকড়ে যাচ্ছে, তখন ওইভাবে পাতাগুলো ফেলে রাখবে না, তাহলে সমস্ত গাছের পাতাগুলোই ওইভাবে শুকিয়ে যাবে। তখন কি করবে, তখন একদম শুকনো পাতার গোড়া থেকে ভালোভাবে ওটা পরিষ্কার করে কেটে নেবে, তাহলে গাছের গোড়া দিয়ে আরেকটা স্ট্রবেরি গাছ বেরোবে। আর ওই গোড়াগুলো যদি পরিষ্কার না করা হয় তাহলে নিচ দিয়ে আরেকটা স্ট্রবেরি গাছ হতে পারবে না। সেই জন্য খুব ভালোভাবে আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর এখনও আমি স্ট্রবেরি গাছটা লাগাইনি, নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। তো নার্সারি থেকে নিয়ে আসার সময়ই পাতাগুলো এইভাবে ছিল, অযত্নে এরকম অবস্থা হয়েছে। তো আমি গাছটা টবে লাগানোর আগে গাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে পাতাগুলো কুকড়ে গেছে, তো যতগুলো পাতা এরকম কুকড়ে যাবে প্রত্যেকটা এইভাবেই কেটে ফেলবে। তো এই টবটায় আমার গাছগুলোর পাতা পরিষ্কার করা হয়ে গেছে। আর এই গাছটার অবস্থা আরও বেশি খারাপ। এই দেখো, আমি একদম গোড়া থেকে জিনিসটা পরিষ্কার করে নিচ্ছি যাতে ওইখান থেকে নতুন গাছ বেরোয়। তো তোমরাও এইভাবে করবে। myselfnishavlog তোমাদের জানাই সবাইকে স্বাগত। আর আমার ভ্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো এই দেখো, আমি এই গাছটায়ও মানে প্রত্যেকটা পাতা এইভাবে ফেলে দিয়েছি, একদম সুন্দরভাবে এই শুকনো পাতাগুলো ফেলে গাছগুলো এরকম করে রেখে দিয়েছি। এখন অন্য টবে বসালে ভালোভাবে যত্ন করলেই গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ব্লগে।